আগমন ঘটেছে। ইহুদিরা বেশি চিন্তিত হয়েছিল এই ভেবে যে কোনো ইহুদির ঘরে এমন শিশুর জন্ম হয়নি, তাহলে সেই শিশুটি কে কে হতে পারে? এই জন্যই তারা সেখানকার অনেক বাচ্চাকে কিনতে চায়, যেন সেই শিশুটি তাদের দলে আসে। এমনকি টাকার বিনিময়ে অনেক ভদ্র মহিলার দায়িত্ব নেয় শরীরে কোনো বিষয়ে তাদের মাধ্যমে শিশু নবীজিকে খুঁজে পাওয়ার চেষ্টা করার জন্য। একদিন দেখা যায় বাচ্চাদের নাম রাখার উৎসব চলছে, সেখানে বিভিন্ন বাচ্চাদের নাম ঘোষণা করা হচ্ছে আর সবাই মিলে আনন্দ করছে। এর মধ্যে সেখানে আব্দুল মুত্তালিব আসেন নবীজিকে কোলে নিয়ে তার নাম রাখার জন্য। আব্দুল মুত্তালিব প্রথমে সেই কালো পাথরে হাত রাখেন, তখনই দেখা যায় কাবার সেই দরজার হাতলটি দরজায় বাড়ি মারছিল আর শিশু নবীর শরীর থেকে নূরের আলো বের হচ্ছিল। আব্দুল মুত্তালিব তখন সবার সামনে জনসম্মুখে শিশুটির নাম ঘোষণা করেন, মুহাম্মদ। এটা শুনে সেখানে থাকা বিভিন্ন গোত্রের মানুষেরা বলতে থাকে যে এটা আবার কি নাম, এটা তো আমাদের কোনো দেবদেবীর নামের সাথে মেলে না। আসলেই তারা আগে কখনো মুহাম্মদ নামটি শোনেনি, তাই সেখানে থাকা মানুষগুলো এটা নিয়ে বলা বলি করছিল। তখন সেখানে আবু তালিব সবার সামনে এসে বলে, হে লোক সকল, তোমরা থামো, এই শিশুটির নাম রাখা হয়ে গিয়েছে আর তোমরা কখনোই তা পরিবর্তন করতে পারবে না। এই বলে তিনি সবাইকে থামিয়ে দেন এবং সবাই তা স্বাচ্ছন্দ্যে মেনে নেন। এরপর দেখা যায় আবু লাহাব তার স্ত্রীর সেই দাসীকে ফেরত নিতে এসেছে, যে শিশু নবীকে প্রথমবার দুধ পান করিয়েছিল। ফলে ক্ষুধার্ত নবীজি আর দুধ পান করতে পারছে না। এই নিয়ে আব্দুল মুত্তালিব সরাসরি আবু লাহাবের কাছে আসে এবং তার কারণ জানতে চায়। আবু লাহাব তখন বলে, আমার ওই দাসীকে আমার স্ত্রীকে উপহার দিয়েছিলাম, তাই তার মালিক হলেন আমার স্ত্রী। এটা শুনে আব্দুল মুত্তালিব বললেন, তুমি মোহাম্মদের চাচা হয়েও এই কথা বলছো, অথচ আমি তো সবসময় মোহাম্মদের জন্য জীবন দিতে প্রস্তুত। তবে আল্লাহ তাআলা মহান, তাই শিশু মোহাম্মদকে বেশি দিন দুঃখ কষ্টে থাকতে হয়নি। কারণ সে সময় আরবের রীতি ছিল সন্তান জন্ম নেওয়ার পর তাকে দুধ পান করানোর জন্য এবং মরুভূমি থেকে দূরের মুক্ত আবহাওয়ায় লালন পালন করানোর জন্য বেদুইন মহিলাদের কাছে দিয়ে দেয়া হতো এবং নির্দিষ্ট সময় পর আবার ফেরত নেওয়া হতো। এর আরেকটি কারণ ছিল বাচ্চাদের বিশুদ্ধ আরবি শেখানো, আর সব কিছুর জন্য বেদুইন মহিলাদের ভালো পরিমাণ অর্থ দেয়া হতো। প্রতি বছরে একবার করে বেদুইন মহিলারা মক্কায় আসত বাচ্চা দত্তক নিতে। এবারেও অনেক বেদুইন মক্কায় এসেছিল। এর মধ্যে একজন দম্পতিকে দেখা যায়, তারা বেশ ক্লান্ত ছিল আর তাদের উটটাও ছিল ক্লান্ত। মরুভূমির উত্তপ্ত গরমের মধ্য দিয়ে অনেক দূরের পথ পাড়ি দিয়ে।